নিজেকে গুটিয়ে রাখতেই তৃপ্তি পান সাভারের ১৯ বছর বয়সী আকাশ। উচ্চ মাধ্যমিকের লেখাপড়া করলেও নেই কোনো সহপাঠী, অথচ দীর্ঘদিনের এই একাকিত্বের ফলে বিষণ্ণতায় ঘিরে ধরেছে তাকে। এমন পরিস্থিতিতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা কেন্দ্রে এসেছেন এই শিক্ষার্থী।
যে কোনো কিছু ভালো লাগে না, সবসময় একা একা থাকতে মনে চায়। মনে হইতেছে যে আমার পাশে দেখা যায় যে সবাই আছে, আব্বু আম্মু বন্ধু বান্ধব সবাই আছে, তাও মনে হয় যে কেউ নেই আমার পাশে, একা একাই সবসময় মনে হয়।
সাভারের এই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখা যায় বিভিন্ন বয়সী কিশোর কিশোরীরা এসেছেন এই বিশেষ কেন্দ্রে, যেখানে শারীরিক ও মানসিক সমস্যার সমাধানে পরামর্শ দিচ্ছেন দায়িত্বরত নার্স।
মানে ছোট্ট একটা কথা আমার সহ্য হয় না। ইদানিং আমি প্রচণ্ড ভাঙচুর করি। আমি সবার সামনে কথাও বলতে পারি না। আমার ভিতরে প্রচণ্ড নার্ভাসনেস কাজ করে যে আমি কি বলবো, এটা হবে কি এটা হবে না। তারপরে আমার এমনি আমার লাইফে অনেক কিছু হয়েছে, হওয়ার মধ্যে আমি আমি অনেক ভুল করছি, যেটা আমার ফ্যামিলি আমাকে শুধরাইছে, বাট ওগুলা থেকে আমি এখনো বের হতে পারছি না। আমার লাগতেছে কি আমি যদি ওই ভুলগুলো আবার রিটার্ন করি তাহলে কি হবে। আমার মানে ছোট ছোট কথা এখনো আমার মাথার ভিতরে প্রচণ্ড ঘুরপাক খায়। আমি ভবিষ্যতে কি করব, হবে কি হবে না। দিন শেষে আমার প্রত্যাশা যে আমি বেস্ট করবো, বাট আমি বেস্ট করতে পারি না। আমার মাথার ভিতরে ঘুরে শুধু এর এটা হলো না, ওইটা হলো না, আমি এখন কি করব, আমার ভবিষ্যৎ তো অন্ধকার, আমার ফ্যামিলি কি করবে, আমার ফ্যামিলিকে কি আমি কি চালাতে পারবো কি পারবো না, বিভিন্ন ধরনের কথা আমার মাথার ভিতরে ঘুরপাক খায়।
অনেকেই এই বয়সে বিভিন্ন ধরনের ভুল করে থাকে। সেই ভুলগুলো যখন আমাদের সাথে কথা বলে তখন আমরা আসলে তাকে ওয়ে অফ কিভাবে বের হয়ে আসতে পারে সেই জায়গা থেকে আমরা পদ্ধতিগুলো বলে দিই এবং যখন আমাদের চিকিৎসকের পরামর্শ বা চিকিৎসকের সার্ভিসটা প্রয়োজন হবে মনে করি তখন আমরা তাদের যে আমাদের যে সার্ভিস হোল্ডাররা আছে সে জায়গাগুলোতে প্রেরণ করি। প্রথমে তো আমাদের কাছে মোটামুটি পেশেন্ট ওভাবে আসতো না, ব্যাপারটা বুঝতো না। এখন যখন আমাদের RS step কর্নারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিছে এবং এটা ভিজুয়ালাইজড হয়েছে যে এটা কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্র, তখন এখন অনেকেই আসে এবং কিছু কিছু ব্যাপারে খুবই অবাক লাগে যে মা বাবাই তাদের সন্তানকে নিয়ে আসে এবং নিয়ে এসে তাদের সাথে কথা বলে এবং একই সাথে যখন দুইজন ডিসকাস করে দেখা যায় যে তাদের মধ্যে একটা মানে ফ্রেন্ডলি বন্ডিং তৈরি হয়, যেটা পরবর্তীতে আশা করি তাদের সারা জীবন কাজে লাগবে। আর আমরা এই কাজটা যখন করতে পারি তখন নিজেদের কাছেই অনেক ভালো লাগে।
কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা মূলত পরিবার পরিকল্পনা অধিদপ্তর বা সরকারের বিশেষ প্রকল্প। গবেষণা বলছে, দেশের মোট জনসংখ্যার ৪৫ ভাগের বেশি জনগোষ্ঠী ১০ থেকে ৩৫ বছরের মধ্যে, যারা যুব সমাজের অন্তর্ভুক্ত। ২০২২ সালের জনশুমারির রিপোর্ট অনুযায়ী দেশে জনসংখ্যা বৃদ্ধির হার ১.২২%।
যুব সমাজ এবং তাদের যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার রক্ষার্থে অধিকার এখানে এখনই দুই প্রকল্পের মাধ্যমে কারিগরি ও প্রশিক্ষণ দিয়ে সরকারকে সহযোগিতা করছে RHS step.
আমার স্ত্রী, পুত্র, মা বাবার সাথে আমার সম্পর্কটা কেমন, এই সবগুলো মিলে হলো মানসিক হেলথ। যে আউটডোর রোগীগুলো যারা আসবে তাদের কাউন্সিলিং করা, অ্যাডোলেসেন্ট যারা আসবে তাদের কাউন্সিলিং করা, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এগুলো ছড়াই দেওয়া।
তাদের মেন্টাল হেলথটা কিভাবে ভালো থাকবে তার হচ্ছে এটা একটা মূল অবজেক্টিভ। হচ্ছে right here right now project, যেটা হচ্ছে আমাদেরকে সাপোর্ট করছে হচ্ছে নেদারল্যান্ড।
কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবায় যুক্ত স্বাস্থ্যকর্মীদের মানসিক প্রশিক্ষণ দিচ্ছে বেসরকারি সংস্থা RHS step. মূলত রোগীদের মানসিক স্বাস্থ্য বিকাশে স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের মাধ্যমে মৌলিক ধারণা দেওয়া হচ্ছে বলে জানান এ প্রশিক্ষক।
মূলত যারা এই প্রোগ্রামের সাথে যুক্ত আছেন তারা কিশোর কিশোরীদের সাথে সরাসরি সম্পৃক্ত থাকেন। তো কিশোর কিশোরীদের কিন্তু তাদের যে বয়সটা এটা এমনি চ্যালেঞ্জিং, তাদের সাথে যদি আমরা একটা কানেকশন তৈরি করতে না পারি তাহলে আসলে তাদের সাথে যুক্ত হওয়াটা খুবই কঠিন। এই কানেকশন তৈরি করার একটা বড় মাধ্যম হচ্ছে মেন্টাল হেলথের এই কাউন্সিলিং সেবা। যারা গভর্নমেন্টের এই স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে যুক্ত আছেন এবং যারা সরাসরি কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা প্রদান করে থাকেন তাদের এই কাউন্সিলিং সম্পর্কে একটা মৌলিক ধারণা দেওয়ার জন্য। কারণ আমরা যদি কিশোর কিশোরীদের মনোভাবটাকে আসলে বুঝতে না পারি তাদেরকে আসলে সেবাটা সেভাবে দেওয়া যাবে না।
শৈশব ও বার্ধক্যের তুলনায় কিশোর কিশোরীরা রোগে কম ভুগলেও তারা শারীরিক ও মানসিকভাবে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। যুগোপযোগী ও দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলতে শিশু কিশোরদের মানসিক স্বাস্থ্য বিকাশের কোনো বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফখরুল ইসলাম, যুগান্তর, সাভার, ঢাকা।